প্রত্যেকটার সাথে এরকম বড় একটি জুসার পাবেন এবং এরকম একটা মিডিয়াম পাবেন এবং সবচেয়ে ছোট একটা এরকম পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন khan TV YouTube channel, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটনের ব্লেন্ডার। তো সুমন ভাই, এই ব্লেন্ডারটা থেকে শুরু করব। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে WBL13C330N। এটার সাথে বড় একটি জুসার পেয়ে যাবেন এবং ছোট একটি ড্রাই মশলা করার জন্য পেয়ে যাবেন, যেটাতে আদা রসুন পেস্ট করতে পারবেন এবং অল্প পরিমাণে শুকনো জিরা করতে পারবেন। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে 350 ওয়াট। এটার প্রাইস হচ্ছে 2290 টাকা। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এটার মডেল হচ্ছে 15PC40N। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে 400 ওয়াট। এটাতেও সেমভাবে এরকম ছোট একটি বাটি পেয়ে যাবেন এবং এরকম বড় একটি জুসার পেয়ে যাবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে 13PC35N। এটার সাথে বড় একটি জুসার পাবেন এবং ছোট এরকম একটি মশলা করার জন্য থাকবে, যেটাতে আদা রসুন পেস্ট করতে পারবেন। এরকম জার এই তিনটাতেই থাকবে একটা করে। এটার ওয়াট হচ্ছে 350 ওয়াট। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে 15G275। এটা 750 ওয়াটের একটি ব্লেন্ডার। এই স্টিলের জার এটার সাথে তিনটা পাবেন। যেমন আমাদের স্টিলের যে ব্লেন্ডারগুলো আছে, প্রত্যেকটার সাথে এরকম বড় একটি জুসার পাবেন এবং এরকম একটা মিডিয়াম পাবেন এবং সবচেয়ে ছোট একটা এরকম পাবেন। তো প্রাইস হচ্ছে 4500 টাকা। এইখান থেকেও 10% ডিসকাউন্ট পাবেন এবং কেউ চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এই পণ্যগুলো হোম ডেলিভারি নিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এরপরে সুমন ভাই যে ব্লেন্ডারটি দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে 15GM85S। এটার ওয়াট হচ্ছে 850 ওয়াট। এটার প্রাইস হচ্ছে 5150 টাকা। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে 15GM75। এটা 750 ওয়াটের একটি ব্লেন্ডার। এটাতেও সেমভাবে তিনটা বাটি থাকবে। এটার প্রাইস হচ্ছে 4850 টাকা এবং এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা একেবারে নতুন মডেলের। এটার মডেল হচ্ছে BK01। এটা হচ্ছে 750 ওয়াটের একটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 5490 টাকা। এখান থেকেও 10% ডিসকাউন্ট পাবেন। তো এরপরে যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটার মডেল হচ্ছে BK10N।
এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট। এটার প্রাইস হচ্ছে আপনার 5990 টাকা। এইখান থেকে 10% Discount পাবেন। তো সুমন ভাই, এরপরে যে ব্লেন্ডার দেখতেছেন এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট এবং অত্যাধুনিক মডেলের একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে 15G310। এটা হচ্ছে 1000 ওয়াটের একটি ব্লেন্ডার। এটাতেও সেমভাবে তিনটা পট পেয়ে যাবেন, একটা জুসের জন্য পাবেন, একটা ড্রাই মশলার জন্য এবং একটা পেস্ট করার জন্য। তো সুমন ভাই, এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 6990 টাকা। এখান থেকে 10% Discount পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের প্রত্যেকটা ব্লেন্ডার। আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 1 বছরের সমস্ত প্রকার সার্ভিস ফ্রি পাবেন এবং 6 মাসের ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন। এই সার্ভিস বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে, এবং ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি করতে চান তারা অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.